কোরআন শরীফের যে সূরা, সূরা ফাতিহা শরীফে কি বলা হচ্ছে? সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিমের যে ধারা, সে ধারা কি? যে সঠিক সরল পথের দ্বারা, সে ধারা হচ্ছে আউলিয়া কেরামের পথের দ্বারা। আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করছি, বলছি যে আল্লাহ আমাকে সরল সঠিক পথের মধ্যে আমাকে পরিচালিত করুন, আর আমি নামাজ থেকে ফিরে গিয়ে হাতে লাঠি নিয়ে মাজার শরীফ ভাঙ্গার জন্য যাচ্ছি। তাহলে আমার প্রশ্ন হচ্ছে, কারা সেই ধর্মের ধর্মের দ্বারকগণ? তারা আসলে ধর্ম সম্পর্কে কি জানেন? তারা আসলে ধর্ম সম্পর্কে কি বুঝেন যে আপনারা আজকে মাজার শরীফকে উৎখাত করছেন, মাজার শরীফকে ভাঙছেন? আমি বলতে চাই যে মোল্লা, যে আমাদের যে কওমি মাদ্রাসাগুলো রয়েছে, আপনারা জানেন বাংলাদেশের মানুষ, প্রতিটা মানুষ জানে যে কওমি মাদ্রাসাগুলোতে কি পরিমাণ বলাৎকারের শিকার হয়েছে আমাদের শিশুগুলা। আমাদের নিষ্পাপ নাবালক শিশুগুলাকে আমরা পড়াতে সেখানে পাঠাই, দিনের শিক্ষা গ্রহণের জন্য পাঠাই, সেখানে আমাদের শিশুরা নিকৃষ্টভাবে বলাৎকারের শিকার হয়, হত্যাযজ্ঞের শিকার হয়, তাদেরকে হত্যা হত্যা করা হয়, তাদেরকে ফাঁসি দেওয়া হচ্ছে, তাদের লাশ পর্যন্ত গুম করে দেওয়া হচ্ছে। তার মানে কি আমি সমস্ত কওমি মাদ্রাসাগুলোকে ভেঙে ফেলবো? আমি কি সমস্ত কওমি মাদ্রাসা ভেঙে ফেলবো? আমরা আসলে কোনো ধরনের ভাঙ্গা ভাঙ্গিতে নাই। আমরা মন্দির ভাঙ্গার দলেও না, আমরা মাদ্রাসা ভাঙ্গার দলেও না, আমরা মাজার ভাঙ্গার দলেও না। আমার মাজারকে আমি বিশ্বাস করি, এটা আমার ইমান ইসলামের কেন্দ্র। আমি আল্লাহ আল্লাহ রাসুলের সাথে আউলিয়া কেরামগণের সংযোগ আছে, এবং আউলিয়া কেরামগণের সংযোগের সাথে যদি আমরা সংযোগ থাকি, আমরা সেই উসিলার মাধ্যমে যদি আমরা সংযুক্ত থাকতে পারি, তাহলে আমরা সেটাকে কি মনে করি? যে আমরা সেটাকে ইসলাম মনে করি, আমরা সেটাকে সত্য মনে করি এবং আমরা সত্যের পথে থাকতে চাই। এখন আপনার কাছে যেটা ভালো না লাগে সেটা আপনি অ্যাভয়েড করে চলবেন, সহজ কথায়। নামাজ কালাম কেউ আদায় করবে কি করবে না সেটা তার ধর্মীয় শিক্ষক শিখাবে। নামাজ কাদায় কেউ আলাম আদায় করবে কি করবে না তার বাবা মা তাকে শিক্ষা দিবে। কিন্তু নামাজ কালাম পড়ে না বিদায় আমি সে জায়গা ভেঙে দিব এমন তো কোনো কথা নেই। মাজার নামাজ কালাম তো মন্দিরে হয় না, তাই কি মন্দির ভেঙে দিব? আমরা আসলে শুধুমাত্র মাজার শরীফ ভাঙ্গার বিপক্ষে নই, আমরা সমগ্র প্রকার নৃশংসতা এবং ভাঙচুরের বিপক্ষে। এখন মাজার শরীফ কিন্তু ইসলামের আধ্যাত্মিক কেন্দ্র। আল্লাহর অলিগণ আমাদের বাংলাদেশে এসেছেন, পৃথিবীর বিভিন্ন জায়গায় এসেছেন, ওনারা আল্লাহ রাসুলের পক্ষ থেকে এসেছেন এবং আল্লাহ রাসুলের পক্ষ থেকে ওনারা ইমান ইসলামকে কায়েম করেছেন। দেখেন, যদি নুরে রেসালাতের যে ধারা, প্রাণাধিক প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধারায় কিন্তু প্রিয়নবীর মাধ্যমে শেষ হয়ে গিয়েছে, তাহলে এর পরবর্তীতে কে এসেছে? সাহাবায়ে কেরামগণ। তারপরে কারা এসেছেন? ইমামগণ। তারপরে কারা এসেছেন? আউলিয়া কেরামগণ। আমার এই বাংলাদেশ তিনশো ষাট আউলিয়ার দেশ। এখানে বাবা শাহজালাল ইয়ামেনি, শাহপরান ইয়ামেনি বাবারা, উনাদেরকে আল্লাহ রাসুলের নির্দেশনায় ওনারা বাংলাদেশে এসেছেন এবং গৌরগোবিন্দর যে অন্যায়, যে একক ধর্মের যে রাষ্ট্র ব্যবস্থা ছিল, যে নৃশংসতা ছিল, যে হত্যাযোগ্য ছিল, যেখানে মানুষের কোনো অধিকার ছিল না, মানুষের বাক স্বাধীনতা ছিল না, মানুষের ধর্ম পালনের স্বাধীনতা ছিল না, তার মতো করে চলতে হতো, সেই গৌরগোবিন্দরের ধারাকে উৎখাত করে মানবতা রাষ্ট্র ব্যবস্থা কায়েম যিনি করেছেন, যারা ইমান ইসলাম আমাদেরকে শিখিয়েছেন, যারা আমাদেরকে মানবতা শিখিয়েছেন, যারা আমাদেরকে শিখিয়েছেন ধর্ম যার যার রাষ্ট্র সবার, সবাইকে একসাথে একসাথে থাকতে হবে, কেউ কারো ধর্মের উপর আঘাত আনতে পারে না। এখন আপনি যদি মাজার বিশ্বাস না করেন, আপনার যদি মাজার শরীফ ভালো না লাগে আপনি মাজার শরীফ থেকে দূরে থাকেন, আপনার যদি মন্দির ভালো না লাগে আপনি মন্দির থেকে দূরে থাকেন, আপনার যদি গির্জা ভালো না লাগে আপনি গির্জা অ্যাভয়েড করে চলেন। আপনার তো সে রাইট নাই মাজারকে ভেঙে দেওয়ার। তাহলে এখানে বৈষম্য বৈষম্য সৃষ্টি করা হচ্ছে।
মাজারই একমাত্র আমাদের যে মুসলিম, আমরা যে এই যে ভারতবর্ষ থেকে শুরু করে আমাদের বাংলাদেশ যে আউলিয়া কেরামদের দেশ, এখানে কোনো ইসলাম ছিল না, এখানে কোনো মুসলমান ছিল না। এই আউলিয়া কেরামের মাধ্যমে এই ভারতবর্ষের প্রথম খাজা বাবা মঈনুদ্দিন চিশতি আদাল্লাহ আনহু উনি কি করছেন, এইখানে আমাদেরকে ইসলাম প্রচার করেছেন এবং ওনার মাধ্যমে প্রায় নব্বই লক্ষ মানুষকে এখানে মুসলমান হয়েছেন। এবং এই যে ওনার মাজার কিন্তু ভারতবর্ষ তথা এখন বর্তমান ইন্ডিয়াতে আছেন। এবং বাংলাদেশে যে প্রথম যে এই পাশে যে হিন্দু ছিল বা অন্যান্য ধর্ম ছিল, যারা মূর্তি পূজা করতো বা বিভিন্ন পূজা করতো, এখানে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এবং শাহপরান রহমতুল্লাহ আলাইহি ওনাদের মাধ্যমে কি এই বাংলাদেশে মুসলমান বা ইসলাম ধর্মটা এসেছে। এবং তাদের মাধ্যমে এই যে ইসলামটা আমরা পেয়েছি, ইসলামটা কিন্তু কোনো মাদ্রাসা থেকে আসে নাই, ইসলামটা কিন্তু কোনো হুজুর আলেম তারা কিন্তু আসে নাই, ইসলামটা মূলত আউলিয়া কেরামদের মাধ্যমেই এসেছেন এবং তারা যে ইসলামটা এনেছেন, এখন এই শিক্ষাটা তো ওনারা আমাদেরকে দিয়েছেন। আর অলিরা কারা? অলিরা হচ্ছে আল্লাহ তাআলার বন্ধু। আর ওনাদের মাজার শরীফ কেন, যাদের মাধ্যমে আমরা ইসলাম পেয়েছি তাদের মাজার শরীফ অবশ্যই আমরা বাকি দিব না। তার প্রতিবাদ ভালো লাগে না। বা মাজারে যে কর্মকাণ্ড হয়, আজকে যেটা বলতেছে যে শিরক বেদাত হচ্ছে, মদ হচ্ছে, গাঁজা খাচ্ছে, অবৈধ মেলামেশা বা বিভিন্ন ধরনের নোংরা কথাবার্তা হচ্ছে, আসলে একটাও কি প্রমাণিত হয়েছে? কোথায়? আমি তো আমরা থেকে শুরু করে আপনি গিয়ে দেখেন মাজারে যে বলতেছেন গাঁজা মদ খায় বা এই যে ফকির পাগলরা বসে আছে ওখানে, আপনারা কি বলেন যে পাগল বসে আছে? একবার চিন্তা করে দেখুন তো, সেই পাগল নাকি কোনোদিন কোনো মানুষকে ক্ষতি করেছে? সেই পাগল নাকি কোনোদিন কারো হক মেরে খেয়েছে? খায়নি। তাহলে আজকে এই যে মাজার শরীফের মাধ্যমে আউলিয়া কেরামের মানুষের মাধ্যমে এই যে শিরক বেদাত বলতেছেন, সেখানে প্রত্যেকটা মাজারে লেখা আছে সিজদা করা নিষেধ, তাহলে আপনি সিজদা করছেন কেন? যারা সিজদা করছে, যারা খারাপ কাজ করছে, যারা মদ পান করছে, আপনি তাদেরকে নিষেধ করুন, সেটার বিরুদ্ধে আপনি প্রতিবাদ করুন, তাদেরকে সেই জায়গাগুলো থেকে কি সংশোধনের ব্যবস্থা করুন, প্রশাসন আছে সেগুলো কাজ করুন, কিন্তু আপনারা কেন সেটা ভাঙবেন?